পেটের জ্বালায় করি, আপনি রাইছেন আমার লাশটা উঠে যাবে।
এই এই জায়গাটার নাম কি অ্যাকুরেট?
কসবিনে না, কসবিনে না, এটা কসবিনে সিএস কসবি।
সিএস সিএস বললেই হবে।
হুম, এটা সিএস।
হ্যাঁ ভাই, আপনার ভালো। দর্শক ভালো ভালো দর্শক, আপনাদের যদি বলি বা দেখাই বা লাশ আর লাশ আর লাশ, যদি লাশ পাওয়া যায় তো সেখানে তো বলবোই সে কথা বা বলার দেখানোর মতো না, কিন্তু হয়তোবা দু তিন দিন হয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি কিন্তু বটিয়াঘাটার যে কাছি কাজীবাসা যে নদী রয়েছে তারই এক পারে, যেটা বটিয়াঘাটার সিএস ভাঙনকুল। আপনাদের যদি দেখায় এই নদীর পারে কিন্তু এখানে কিন্তু এই লাশটি পাওয়া গিয়েছে। ধারণা করা হচ্ছে হয়তোবা দু থেকে তিন দিন সময় হয়েছে হয়তোবা এই লাশের বয়স। আমরা যদি আপনাদেরকে একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি, এই অবস্থায় রয়েছে বর্তমান। এখানে কিন্তু ইতিমধ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরাও এসেছেন এবং তারাও তাদের কার্যক্রমগুলো করছেন। আপনাদের যদি দেখাই, গতকালকে আপনারা জেনেছিলেন, আপনাদেরকে দেখিয়েছিলাম যে একজন সাংবাদিক এর রহস্যজনক মৃত্যু বা এখন এই মূলত জানা যাবে, ময়নাতদন্ত হবে তারপরে। এখন আবার একটু আগে আমরা জানতে পেরেছি যে এই বটিয়াঘাটার সিএচ কাজীবাসা নদীর পাড়ে এই লাশটি পাওয়া গিয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছেন এবং তারা কিন্তু তারা কিন্তু তাদের কার্যক্রম চালিয়ে ঘটনায় উপস্থিত হয়েছেন। খুলনা র্যাব সিক্সের যে টিম রয়েছে তারা এবং খুলনার যে নৌ পুলিশ যারা রয়েছে এবং খুলনার যে সাংবাদিক মিডিয়া সহকর্মীরা যারা রয়েছে তারা উপস্থিত হয়েছে। এখানে একটু শোনার চেষ্টা করবো যে যারা সাধারণ যারা মানুষ রয়েছে তাদের কাছ থেকে এটা মূলত কখন, আপনি তো মানে এলাকাবাসী না, কখন নাগাদ এটার কি আসার বিষয় একটু যদি একটু বলে আমাদের,
এলাকা এটা আমি সঠিক বলতে পারবো না, আমি দেখছি, দেখার পরেই জান আমি পাঁচ মিনিট আগে জানতে পারছি, জানতে পারার পর এখানে আসছি।
কখন নাগাদ আপনারা বা আপনি পাঁচ মিনিট আগে
এসে দেখলাম লাশটা বাঁধানো আছে।
বা এই যে যে খুলনায় ক্রমশই লাশ পাওয়া যাচ্ছে বর্তমানে, গতকালকে হয়তো বা শুনেছেন যে এরকম একটি ঘটনা, কিছুদিন আগেও কিন্তু এই যে দশ গেট, হ্যাঁ, এই বিষয়গুলোকে আপনারা সাধারণ মানুষ হিসেবে কিভাবে দেখেন একটু যদি বলতেন।
হ্যাঁ হ্যাঁ, দশ লাশ পাওয়া গেছে। হুম, এটা কি করে বলবো যে কোন বিষয় নিয়ে এটা মারা যাচ্ছে,
মানে এটা হ্যাঁ হ্যাঁ মানে কিভাবে দেখছেন যে,
এটা মানে এটা সঠিকভাবে বলতে পারবো না যে কোন বিষয় নিয়ে এটা কি হচ্ছে কি না হচ্ছে।
কিন্তু এটা কি অত্যন্ত দুঃখজনক একটি
হ্যাঁ, দুঃখজনক ঘটনা এটা, কারণ এই দুই দিন পর পর একটা লক্ষ লাশ পাওয়া যাচ্ছে, এটা আসলে একটা দুঃখজনক ঘটনা। অনেকের মা বাবার কোল খালি হয়ে যাচ্ছে, অনেকের সন্তানের কোল খালি হয়ে যাচ্ছে, এটা আর কি।
কথা বলছিলাম এলাকার একজন সাধারণ মানুষের কাছ থেকে, যারা মূলত এই তথ্যগুলো কিছুক্ষণ আগে জানতে পেরেছেন। আপনাদের যদি দেখাই, খুবই মর্মান্তিক একটি ঘটনা। আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিয়ে। আমাদের কাছেও অনেকে এস এম এস করেন যাদের অজ্ঞাত অনেক অভিভাবক হারিয়ে গিয়েছেন, তাদের ছবি দিয়ে অনেকেই করে। কিন্তু ইতিমধ্যে যদি আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি পুরো চিত্রটি একটু দূর থেকেই দেখাবো, কারণ মূলত খুবই হৃদয় বিদারক একটি দৃশ্য। যতটুক দেখা যাচ্ছে ওনার মূলত মুখে দাঁড়িয়ে আছে, শরীর স্বাস্থ্য ভালো। যদি এরকম কিছু থাকে কারো, অবশ্যই আপনারা একটু দেখবেন। দূর থেকে দেখা যাচ্ছে ওনার মুখমণ্ডলে দাড়ি, চুল ছোট, একটি ব্লু কালারের। এখানে কিন্তু উদ্ধারকর্মীরা উদ্ধার কাজে যারা নিয়োজিত থাকেন তারা কিন্তু অলরেডি আপনাদের যদি দেখাই তাদের কার্যক্রম তারা চালিয়ে যাওয়ার চেষ্টা করছেন। গতকালকে রাতেও আপনাদেরকে জানিয়েছিলাম একজন সাংবাদিক রূপসা সেতুর খানজাহান আলী যে সেতু রয়েছে সেই সেতুর দ্বিতীয় পিলারের নিচে তার লাশ উদ্ধার করা হয়। প্রতিদিনই কিন্তু ক্রমশই আমরা এই ধরনের ঘটনা দেখছি। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে উদ্ধার কাজে যারা নিয়োজিত রয়েছেন তারা কিন্তু তাদের কার্যক্রম চলমান রেখেছেন বা কার্যক্রম করছেন। ইতিমধ্যে খুলনার খুলনার নৌ পুলিশ যারা রয়েছে এবং র্যাব সিক্সের যারা সদস্য রয়েছেন তারাও কিন্তু উপস্থিত হয়েছেন। আপনাদেরকে সরাসরি লাইভটি দেখাচ্ছি এবং আপনাদের যদি বলি লাশটি মূলত যার বা যেই এই মরদেহটি যার, তার কিন্তু মুখমণ্ডলে দাঁড়িয়ে রয়েছে এবং ছোট চুল মাথার, এইটুকুই আমরা দেখাতে পারছি। যেহেতু একটি উদ্ধার কার্যক্রম চালাচ্ছে উদ্ধারকর্মীরা।
মুখে কিন্তু দাড়ি রয়েছে, ছোট চুল, চেহারা এবং সবকিছু ফুলে গিয়েছে দর্শক। খুবই মুখে পুরো মুখে ভরা লম্বা দাড়ি যতটুকু দেখা যাচ্ছে এবং ছোট চুল।
এবং এনার বয়স দেখে যেটি ধারণা করা হচ্ছে যে পঞ্চাশের আশেপাশে হবে হয়তো। তার শরীর কিন্তু
দূর থেকে এই জন্যই দেখাচ্ছি, ফেসবুকের যে রেস্ট্রিকশন রয়েছে অবশ্যই আমাদের কিন্তু সেই জিনিসটা খেয়াল রেখেই কাজ করতে হবে দর্শক। যদি বলি ফেসবুকের রেস্ট্রিকশনে থাকার কারণে আমরা একেবারে কাছ থেকে দেখাতে পারছি না, আমরা একটু দূর থেকে আপনাদের দেখাতে দেখানোর চেষ্টা করছি। আমরা ফার্স্ট নিউজ কিন্তু সবসময় চেষ্টা করি, আমাদের চেষ্টা থাকে মূলত খুলনার নিরবিচ্ছিন্ন ঘটনাগুলো এবং দেশ এবং দেশের বাইরে নিরবিচ্ছিন্ন ঘটনাগুলো কিন্তু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা আমরা করি। অবশ্যই যারা লাইভটি দেখছেন এবং দেখবেন, আপনাদেরকে বারবারই বলি বা লাইভটি শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে যাদের মূলত অভিভাবক এবং কারো মার কো সন্তান, কারো বাবা, কারো ভাই, কারো খুব কাছের মানুষ যারা রয়েছে, তারা যে হারিয়ে গিয়েছে বা এখনো পর্যন্ত তাদের পাওয়া যাচ্ছে না, তারা যেন শনাক্ত করতে পারে। বা তারা যদি বলি পুরো মুখমণ্ডলে বা লম্বা দাড়ি, কালো দাড়ি বা এবং দেখে বোঝা যাচ্ছে পাঁচ ফিট আনুমানিক হবে, কিন্তু একেবারেই ফুলে গিয়েছে এবং অবস্থা পুরোটাই যদি দূর থেকে দেখাই এটা দৃশ্য দেখার মতো নয়, কিন্তু তারপরেও দেখানোর চেষ্টা করি, এই জন্যই করছি। এটার বয়স হয়ে গিয়েছে দর্শক।
টান হবে না, টান হবে না, টান হবে না, সরো সরো, এবার যাও, এবার যাও, এবার যাও, এবার যাও।
জীবন কতটি কতটা মর্মান্তিক এবং জীবনের ঘটনাগুলো কতটা, এটা বলে বোঝানোর না।
নিখোঁজ থেকে থাকে বয়স
দাদা আমার এ রবিউল ভাই, তুমি আসো ভাই।
বিস্তারিত যদি বলেন তাহলে এই এই ব্যক্তিটি আসলে আমরা দেখতে পারি যে সেই ব্যক্তিটি আপনার
চলো চলো চলো।
না না বাবারে আমার।
চলো বাবা, আড়ি চড়াতে হবে।
অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন কারো যদি কেউ হারিয়ে যেয়ে থাকে তাদের যেন যারা রয়েছে তারা যেন খুব দ্রুতই, এই মুহূর্তে আমরা যতটুকু জানতে পেরেছি এই লাশকে খুলনা মেডিকেল কলেজের মর্গে পাঠানো হবে। তারপরে এই লাশ ময়নাতদন্ত হওয়ার পরে হয়তোবা আমরা জানতে পারবো এই লাশটি মূলত কার। দর্শক, উপস্থিত হয়েছিলাম খুলনার যে বটিয়াঘাটার, এখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা রয়েছে তারা কিন্তু উপস্থিত হয়েছে এবং তারা দেখার চেষ্টা করছে। এই জায়গাটার নাম
এটা হচ্ছে কচুবুনিয়া।
কচুবুনিয়া, মানে এটা মানে কিভাবে চিনা যায়, মানে এটা কোন এলাকার কচুবুনিয়া এটা, মানে যদি আমরা ওইভাবে যদি সাধারণ মানুষকে যদি জানাতে চাই এটা কোন এলাকার কোথায় বা
বটিয়াঘাটা চক্রাখালী কচুবুনিয়া, আর একটা ঠিকানা আছে সিএস, সিএস এর ঘের, হ্যাঁ, কাজীবাসা নদীর পাড়।
সিএস এর ঘের। এই যে যে আপনার সাথে সামান্য একটু ছোট একটা প্রশ্ন করি, প্রতিদিন যে এইভাবে আমরা দেখছি লাশ ক্রমশই পাওয়া যাচ্ছে, এই ব্যাপারে যদি একটু কিছু বলতেন।
এ তো আমরা দেখতেছি এই, তার তার ছাড়া আর কি কীভাবে বলবো কিসে কি হচ্ছে।
কিছুদিন আগে আপনি যদি গত এই গত সপ্তাহে কিন্তু ওই যে দশ গেট লবণচরা ওইখানে একটা এই এই সেম এরকমই একটা লাশ পাওয়া গেছে, ওইটা মূলত বস্তাবন্দি ছিল, এটা তো একটু হয়তো বা খোলা।
হ্যাঁ দেখলাম তো মোবাইলে তো দেখতেছি এরকম মাঝে মধ্যে দেখা যাচ্ছে।
গতকাল গতকালকে একজন সাংবাদিকের লাশও পাওয়া গেছে, এই ব্যাপারটা আপনারা কিভাবে দেখছেন? যদি
এটা তো আসলে ভালো ব্যাপার না, এইটা তো এখন দেখাই যাচ্ছে এরকম
হুম সাধারণ মানুষ যা বলছে যে এই ব্যাপারটা ভালো না, এটা সত্যিকার অর্থেই এই ব্যাপারগুলো একেবারে মর্মান্তিক বলার। মুখমণ্ডলে যতটুকু বোঝা যাচ্ছে দাঁড়িয়ে আছে, ছোট চুল, পাঁচ ফুট হবে মনে হয় না, আনুমানিক পাঁচ ফুট হবে।
ওই রকম।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে খুলনার বটিয়াঘাটার
কাজীবাসা নদী,
কাজীবাসা নদীর পাশে সিএস ভাটার
কচুবুনিয়া সিএস বাটার পাশে,
কচুবুনিয়া সিএস ভাটার পাশে, সিএচের ঘেরে তার পাশে খুলনা নৌ পুলিশ এবং খুলনা র্যাব সিক্সের যারা সদস্যরা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছেন এবং আইনি প্রক্রিয়ার মাধ্যমে তার পরিচয় শনাক্ত করা হবে।
ঘের, সিএসের ঘের পাশে।
আমরা যতটুকু জানি এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা লাইভে যারা যুক্ত আছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনার যে মূল্যবান যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই ব্যক্ত করবেন। আমরা আপনাদেরকে দেখার চেষ্টা করছি যে আজ কিছুক্ষণ আগে যে সংবাদটি আমরা পেয়েছি তার মধ্য দিয়ে আমরা এখানে এসে যতটুকু জানতে পারলাম, এই যে যে লাশ যার পাওয়া গিয়েছে তার মুখমণ্ডলে রয়েছে দাড়ি, লম্বা দাড়ি, কালো দাড়ি, আনুমানিক পঞ্চাশ ছুঁই ছুঁই এরকম একটা বয়স ধারণা করা হচ্ছে, বাট বাদ বাকিটা হয়তো বা জানা যাবে। একেবারে নদীর পাড়ে সেই ওই জায়গাটিতেই কিন্তু এই এই মরদেহটি উদ্ধার করা হয়। আপনাদেরকে যদি দেখাই ঠিক এই জায়গাটা থেকে। এখন
এবং ইতিমধ্যে এখানে কিন্তু অনেক কিছু এলাকাবাসী এবং সহ কিন্তু এখানে পুলিশের পুলিশ সহ পুলিশের গোয়েন্দা কর্মকর্তা এবং র্যাব সিক্সের বাহিনীরাও কিন্তু এখানে উপস্থিত রয়েছেন।
ছবি তুলে নিতে পারেন, যাতে হচ্ছে ছবি দিলে কেউ চিনতে পারে কিনা আশেপাশে। একটা ছবি তোলেন। কেন আরে এত ভয় করলে হয়?
লাশটির শরীর থেকে দুর্গন্ধ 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 কিন্তু ছড়াচ্ছে।
এখনো ছড়ায়নি ওরকম ভাবে, এই কাছে গেলে গন্ধ পাবে।
দেবেন তুই ভাই, আমি আড়াই নেবেন।
চব্বিশের গণ অভ্যুত্থানের পর থেকে আশিটারও বেশি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। এর অধিকাংশ আপনার বিসর্জন দেওয়া হয়েছে খুলনা মহানগরীর যে, যে পরিবেষ্টন করে যে রূপসা নদী, ভৈরব নদী বা কাজী বাসার নদী যাই বলেন, এক এক স্থানে এক এক নাম। তো এই নদীতে যেন যেরকম আমাদের বিভিন্ন ধর্মে যে লাশ বিসর্জন দেওয়ার যেমন একটা জায়গা থাকে, দাহ করার একটা জায়গা থাকে, কবর দেওয়ার একটা জায়গা থাকে, তা আমার যেটা মনে হয় ব্যক্তিগতভাবে যে এই রূপসা নদীকে বেছে নেওয়া হয়েছে লাশকে বিসর্জন দেওয়ার একটি নর্দমা হিসাবে। তবে এরই ধারাবাহিকতা আমরা অনেকগুলো ঘটনার সাক্ষী, যেহেতু আমরা সংবাদকর্মী, বিভিন্ন জায়গায় সংবাদ উদ্ধার করি।
আচ্ছা, আমি একটু আপনার কথাটাকে বলবো যে ইদানিং কিন্তু সাংবাদিক যে সাংবাদিক যে হত্যা, এই বিষয়টা যেহেতু আপনি সংবাদকর্মী হিসাবে আছেন, তো এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন আর কি?
এটা খুবই দুঃখজনক এবং হতাশাজনক। আসলে সংবাদ সংবাদের সঙ্গে যারা সাংঘর্ষিক তারাই তো সংবাদকর্মীকে নিহত
ব্যক্তিটি এটি মূলত এই গ্রামের না তিনি জানছিলেন।
আসলে কথা তো ছিল যে পাঁচ আগস্ট যে সংগ্রাম ছিল, যে সবাই তার সত্য বলার স্বাধীনতা পাবে, সত্যটা বলতে পারবে, প্রাণ খুলে তার নিজের মনের কথা বলতে পারবে, কিন্তু সেটা কি আসলেই হচ্ছে?
করবে। সেইখান থেকে মনে হয় কিছুটা ব্যাহত হচ্ছে বা পিছু হটছে, আমার এটাই ধারণা। তবে প্রাথমিক অবস্থায় আমি যেটা মনে করি
কারণ যেহেতু সাংবাদিকরা যাদেরকে আমরা ধরে রাখতাম যে সত্যবাদী হিসেবে বা যাদের কলম কিন্তু সত্যটাকে তুলে ধরতো, আজকে কিন্তু সেই সাংবাদিকদের উপরেই কিন্তু একটি নির্যাতন চলছে। কয়েকদিন আগে নিউজে দেখছিলাম যে আপনার ঢাকার ওখানে অদূরে বুড়িগঙ্গা নদীতে মনে হয় একটি লাশ পাওয়া গেছিলো সাংবাদিকের। আবার হচ্ছে কালকে গতকাল হচ্ছে রাতে পাওয়া গেল হচ্ছে আপনার রূপসা ব্রিজের নিচে। তো আসলে সব মিলায়ে আমি যে কথা বলছিলাম যে তাদের কথা অনুযায়ী যে আসলে কিন্তু ভালো নাই।
যে
বিশেষ করে খুলনা শহর, আমরা যে শান্তির শহর বলে থাকতাম খুলনাকে, সেই খুলনা শহর কিন্তু আসলে সবচেয়ে বেশি এখন ডেঞ্জার জোনে পরিণত হয়েছে।
তো আপনারা দেখছেন যে।
এই যে যে আপনি বললেন যে দেহ অবশেষ মানে বিসর্জন দেওয়ার যে ব্যাপারটা, এইটা এইটা কি আপনার?
একটি স্থান হিসেবে নির্বাচন করা নেওয়া হয়েছে বলে আমার মনে হয়। কারণ আপনি জেনে থাকবেন, আপনি হয়তো নিউজ কভারেজ করেছেন, গত কয়েকদিন আগে আমরা খুলনার বটিয়াঘাটা দশগেট নামক স্থানে কাজী বাসার নদীর যে খালটা রয়েছে সেখানে একটি মরদেহ বস্তাবন্দী অবস্থায় এখনও মর্গে আছে, এখনও তার সঠিক তদন্ত এবং তার যে আইডেন্টিটি সেটি এখনও শনাক্ত করা যায়নি।
হুম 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 মরদেহটা এখনো মানে মর্গে আছে, পরিচয় শনাক্ত।
তবে এরই সূত্র ধরে আমরা কিন্তু এটা বলতেই পারি যে আসলে এই যে রূপসা নদী এবং খুলনার যে পার্শ্ববর্তী অঞ্চল, এটা আসলে একটি মৃত্যুপল্লী বা আতঙ্ক ভীতি যাই বলেন, সর্ব সর্বদিক থেকে জনমনে যে একটা আতঙ্ক যে বিরাজ করছে, ঠিক আছে, মানুষের সাধারণ জীবনযাত্রা যে চলা, যে তার যে সাধারণ জীবন জীবিকাকে আগায় নেওয়া, সেখান থেকে বাধাগ্রস্ত করছে এবং প্রচণ্ডভাবে মানব যে আপনার দৈনন্দিন জীবনযাত্রা সেটিকে ব্যাহত হচ্ছে বলে আমি মনে করি।
ধন্যবাদ আপনার মূল্যবান মন্তব্য। কথা বলছিলাম একজন সংবাদকর্মীর সাথে এবং তার কাছ থেকে জানার চেষ্টা করছিলাম যে প্রায়শই কিন্তু এই যেমনটা যদি আপনাদেরকে দেখাই, শরীরের বিভিন্ন স্কিন মূলত তা খসে খসে হয়তো বা পড়ার।